হ্যালো এভরিওয়ান, তো আবার চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। তো ভ্লগটা শুরু হচ্ছে সকালে মুরগিকে খাবার খেতে দিচ্ছে। তো দেখো এখানে আমার মা এতগুলো মুরগি পুষে। তো তোমাদের বাড়িতে কি মুরগি আছে? তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো। আর দেখো মুরগিগুলো সব সকালবেলায় খাবার খাচ্ছে। একসাথে মুরগিগুলোকে দেখতে কত সুন্দর না লাগছে। তো আমাদের বাড়িতে মুরগি আছে কিন্তু। তো তোমরা কে কে মুরগির ডিম খেতে ভালোবাসো আমাদের বাড়ি একদম চলে আসবে, তাহলে আমি তোমাদেরকে মুরগির ডিম রান্না করে বা সেদ্ধ করে খাওয়াবো। তো মা বলছে চ সকালবেলায় দেখি ওরা ডিম পেড়েছে কি। তো দেখো এটা হচ্ছে মুরগির ঘর। তো মুরগির ঘরের মধ্যে দেখো ওই ভেতরে আছে ডিম। তো মা ডিমগুলোকে এবার তুলে নিচ্ছে। আর এই খাঁচাতেও একটা আছে একটা ডিম, তো এটাকে মা তুলে নিল।
अभी मजा आएगा ना भिड़ो।
তো টোটাল পাঁচটা ডিম পেড়েছে। আজ পর্যন্ত আমি কিন্তু এই মুরগির ঘর থেকে একটাও ডিম তুলতে পারিনি, কারণ আমার না ভয় লাগে খুব। তো মুরগির ডিম তুলতে নাকি খুব ভালো লাগে আমি শুনেছি। তো এটা হচ্ছে আমাদের বাতাবি লেবুর গাছটা, যেটা আমি মাখা করেছিলাম। তো দেখো এখানে আরও অনেক লেবু আছে। তো লেবু যার যার দরকার আমাদের বাড়িতে চলে এসো, নিয়ে চলে যেও। তারপর যেমন আমি সকালবেলায় উঠে ঠান্ডা পানি খাই, তো ঠান্ডা পানিটা খেয়ে নিলাম। তারপর মা তো একটু বাইরে কাজ করছিল, তো সেই জন্যে আমি চাটা বসিয়ে দিলাম। আর সকালবেলায় আমরা কিন্তু লিকার চা খাই। তো চাটা দেখো আমি চিনি দিয়ে দিলাম, তারপর পাতাটা দিয়ে ভালোভাবে চাটাকে ফুটিয়ে নিলাম। তো চাটা তো আমার কমপ্লিট। এবার আমি চাটাকে ছেঁকে নেব। তো চাটাকে এবার আমি ছেঁকে নিচ্ছি। এটা হচ্ছে মায়ের, আর পাশে যে কাপটা আছে ওটা হচ্ছে আমার কাপ। তো চাটা যেহেতু আদা টাদা কিছু দিইনি, সেই জন্যে লেবু চা খাবো। তো দেখো এখানে আমি লেবু দিয়ে নিচ্ছি, তারপর লেবু দিয়ে চা আর বিস্কিট খেয়ে নেব। তা আমি কিন্তু চা করতে পারি, তোমরা কি চা করতে পারো আমাকে একটু কমেন্টে জানিও তো। আর এইভাবে দেখো আমি চাটা করে নিলাম, মাকে ডেকে নিয়েছি, এবার মা আর আমি চা খাবো।
তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়, ছুঁয়ে দে আগুন ফুটে।
তারপর তো মিনু, মানে তোমাদের সাথে তো কালকে একটা Video শেয়ার করছিলাম, শর্ট ভিডিও। তো মিনুর সাথে একটু খেলা করে নিলাম। সেই ফাঁকে আব্বু নিয়ে চলে এসেছিলো সকালবেলার সবজির বাজার। তো সেইগুলো মা ব্যাগ থেকে নামিয়ে নিচ্ছিল।
আর এখানে দেখো পেঁপে নিয়ে আসা হয়েছে, এই পেঁপে দিয়ে কিন্তু পেঁপের প্লাস্টিক চাটনি করা হবে, সেটা কিন্তু আমার রেসিপিতে পেয়ে যাবে। তো এখানে নিয়ে এসেছিলো চিকেন, আর চিকেনটা দিয়ে কিন্তু আমি চিকেন ডাক বাংলো বানিয়েছি। আর চিকেন ডাক বাংলো রেসিপিটা দেখে এসো, খেতে কিন্তু অনেক ভালো। আর হাঁসের ডিমগুলো কিনে নিয়ে আসা হয়েছিল, আর বাকিগুলো মুরগির ডিম যেগুলো তোমাদেরকে দেখালাম। তারপর আমার রেসিপির জন্যেই মাছটা ফ্রাই করছিলাম, যেটা কিনা তোমরা শর্টস ভিডিওতে পেয়ে যাবে। তো এই রেসিপিটা অনেক টেস্ট। আর এই মাছটার নাম তোমরা কি আমাকে একটু কমেন্টে জানিও তো।
Two thousand years later.
এরপর তো আর কোনো Video বানানো হয়নি। তো সন্ধ্যাবেলায় মা দিয়ে দিল টেস্টি টেস্টি এগরোল আর লিকার চা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে পরের কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।